না লিখেছেন সুকুমার রায়। ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাখতে নেই, তোমায় আমি চিবিয়ে খাবো, এমন আমার সাত দিনে। মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছো কতই না, জানো না মোর মাথায় ব্যারাম, কাউকে আমি গুতুই না। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চারটি দিন, আদর করে শিখে তুলে রাখবো তোমায় রাত্রি দিন। হাতে আমার মুগুর আছে, তাই কি তাই থাকবে না, মুগুর আমার হালকা এমন, মারলি তোমায় লাগবে না। অভয় দিচ্ছি শুনছ না যে, ধরবো নাকি ঠ্যাং দুটা, বসলে তোমায় মুন্ডু চেপে, বুঝবে তখন কাণ্ডটা। আমি আছি, গিন্নি আছেন, আছেন আমার নয় ছেলে, সবাই মিলে খামড়ে দিব মিথ্যা এমন ভয় পেলে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।